ফিরিয়ে দিয়েছেন জনগণকে তাদের দুইজন শহীদ তাদের বাসায় এসেছিলাম একজন মাসুদ রানা আরেকজন গিয়ে পানি খাওয়াতো আন্দোলনরত শিশু বাচ্চা কিশোর তরুণদের এই পানি খাওয়াতে গিয়ে চার তারিখ সন্ধ্যার পরে তার কপাল দিয়ে গুলি ঢুকে বিয়ারে পড়ে আমার একটা রূপায় দিচ্ছেন জীবন কেড়ে নিয়েছে শেখ হাসিনার বিবেকিত পশুতে পরিণত করা হয়েছিল আইন জনগণের টাকা আত্মসাত করে তোমরা দেশে বিদেশে সুখে শান্তিতে থাকবে কিন্তু আমার ক্ষমতাটা নিশ্চিত রেখে শেখ হাসিনা তাই বলেছে তাদেরকে সুযোগ করে দিয়েছেন অঢেল সম্পত্তির আসতে অঢেল সম্পত্তির মালিক হতে বিনিময়ে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা তাই ওরা কোনো বিবেক দিয়ে কাজ করেন শিশু বাচ্চার মাথা ফুটো করে দিতেও ওরা দ্বিধা করে ওদের বুকে গুলি চালাতে তারা দ্বিধা করে এর বিনিময়ে আমরা কি দেখেছি বেনজিরের মতো পুলিশ অফিসাররা হাজার কোটি টাকা নিয়ে বিদেশ চলে গেছে আরো কত যে বিদেশ পাড়ি দিয়েছে কত শত শত কোটি টাকা নিয়ে তার কোনো ব্যক্তা না তার বন্ধুরা আবার পৃথিবীর কোথাও ফ্যাসিস্টদের পুনরুত্থান হয় না ফ্যাসিস্টরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না যারা নিজ দেশের শিশুর রক্ত পান করে গ্লাসে গ্লাসে তারা কিসের রাজনীতি করবে তাদের পুনরুত্থান হলে তো এই আন্দোলনকামী যে ছেলেরা আজকে পঙ্গু হয়ে আছে অন্ধ হয়ে আছে পা হারিয়েছে তাদেরকেও তারা নির্বিচারে হত্যা করবে এবং এবং গণতন্ত্রের পক্ষে যারা সোচ্চার ছিলেন যাদেরকে দীর্ঘ পনেরো বছর গুম খুন বন্দি মিথ্যা মামলার মধ্যে যাদেরকে রাখা হয়েছে তাদেরকে নির্বিচারে তাদের উপর নেমে আসবে প্রাণ বিনাশী কর্মসূচি শেখ হাসিনার পৃথিবীর কোথাও ইটালি না জার্মানি কোথাও তাদের গণতন্ত্রকামী মানুষ পুনরুত্থান হতে দেয় আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহাদয়কে জানাতে চাই যে পরিবারগুলো আমরা দেখে গেলাম সেই পরিবারের অনেকেই তারা ছিল কর্মক্ষম পারিবারিক উপার্জনের একমাত্র ব্যক্তি মাসুদ রানার উপার্জন দিয়েই গোটে পরিবার তার স্ত্রী অসহায় তার শিশু কন্যাটি আত্মনাত করছে পিতার জন্য তাহিমিদের পরিবার বিয়ে পরে ছেলেটা পাশ করলে মাস্টার ডিগ্রি পাস করলে একটা চাকরি হবে দেখছেন কত বাবা তার বাবাও রায় কি নিম্ন মধ্যবিত্ত পরিবার একটা বস্তু একটা সেবি বস্তির মতো একটি জায়গায় তারা কত স্বপ্ন নিয়ে আশা নিয়ে তারা লেখাপড়া করছে আমি প্রধান মহোদয়কে বলবো এরা তো নিজের জীবন দিয়ে গণতন্ত্র কিনেছে নিজের রক্ত বিক্রি করে তারা গণতন্ত্র কিনেছে এটা যেন ব্যর্থ হয় এই সমস্ত পরিবার যেন না খেয়ে থাকে আমি আপনাকে অনুরোধ করবো যেসব পরিবারে শহীদ হয়েছে তাদের যদি কেউ ভাই অথবা স্ত্রী যেই থাকুক তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তারা যেন কোনো সরকারি কাজে তাদেরকে লাগানো হয় কোনো সরকারি চাকরি যেন তাদেরকে দেওয়া এটা ইমিডিয়েট দায়িত্ব এটা বেশি দেরি করা যাবে না পরিবারগুলো বেঁচে থাকার জন্য এই দায়িত্ব পালন করবেন কারণ আমরা এক ভয়ঙ্কর মাফিয়া রাজ্যের থেকে উত্তরণ ঘটে এখন ঘটিয়ে এখন কিছুটা আমরা নিশ্বাস পেতে পারছি একটা ব্যাংকের মালিক যুবলীগের নেতা একটা ব্যাংকের চেয়ারম্যান সরকারি ব্যাংক সে গ্রাহকের রাখা সোনা সাত হা সাত হাজার তিনশো অষ্টানব্বই ঘড়ি সোনা সে ভুঁয়া গ্রাহক সাজিয়ে তাদেরকে তাদের কাছে বিক্রি করে কি দেশ ছিল এটা অনাচার অবিচার লুটপাট এটা যেন লাইসেন্স দিয়ে দিয়েছিল শেখ হাসিনা যে শুধু আমার ক্ষমতা ঠিক রেখে তোরা যা পারিস এই টাকা তো জনগণের টাকা যারা কিছু অল্প ঋণ নিয়েছিল নিজের হয়তো সোনা বা এক ভরি কোনো গহনা অলঙ্কার ব্যাংকে জমা দিয়ে এটা তোদের মতো করে তারা করে নিস যে প্রধানমন্ত্রী এই সুযোগ করে দেয় সে তো প্রধানমন্ত্রী নয় সে তো প্রধান মাফিয়া সিন্ডিকেটের প্রধান মাফিয়া সিন্ডিকেট যেভাবে কাজ করে তিনি সেইভাবেই কাজ করেছে কি তার মানে মানে প্রশাসন কি পুলিশ প্রশাসন কি সিভিল প্রশাসন প্রত্যেকটি জায়গায় তার যারা আশীর্বাদ প্রাপ্ত তার শত শত কোটি টাকা দিয়ে একজন প্রশাসনিক কর্মকর্তা নজরুল ইসলাম খান তার গ্রামের বাড়িতে ছয়তলা বিল্ডিং এই দিয়েই তো প্রশাসন সাজানো হয়েছে এবং এরাই এখন বিভিন্ন লেয়ারে তারা আছে তো এরা যে যে সুখ যে সমৃদ্ধি যে হাজার হাজার কোটি টাকার হাতে পেয়েছে তো এই এই সুখ তারা গর্জন করবে কেন তারা তো হাসিলার পক্ষে কাজ করবে আমি শুধু এটুকুই বলি যে যারা এখন প্রশাসন পরিচালনা করছেন প্রতিদিন আমরা কিন্তু কিছু না কিছু আমরা কথা শুনতে পাচ্ছি যেগুলো অত্যন্ত দুঃখজনক একটি বিপ্লবী সরকার পৃথিবীর দেশে দেশে দেখেছি বিপ্লবী সরকার খুব দ্রুত গতিতে ত্বরিত গতিতে বিষাক্ত রক্ত বের করে দেয় সমাজ দেহ থেকে রাষ্ট্র থেকে তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তো আমরা একটি বিপ্লবী সরকার বলি তাহলে কি করে এই সমস্ত ভয়ঙ্কর দুর্নীতিবাজ টাকা লুণ্ঠনকারী এরা কিভাবে এখানে অবস্থান করতে পারে দুই থেকে ১৭ সাল গোটা পৃথিবীর মধ্যে অতি ধনী লোক অতি ধনী লোক সৃষ্টি হয়েছে পৃথিবীর অন্যান্য ধনী দেশের চাইতে বাংলাদেশ ছিল এক নম্বর এরা কারা যারা বিদ্যুৎ উৎপাদনের নামে টাকা লুট করেছে যারা মেগা প্রজেক্টের নামে টাকা লুট করেছে যারা পদ্মা সেতুর নামে টাকা লুট করেছে একের পর এক যারা টাকা লুট করেছে তারাই আজকে আঙ্গুল ফুলে পালা গাছ বন্ধুরা আমার তো এরা এদেরই লোকজন আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় সমস্ত নিয়ম কানুনকে অগ্রাহ্য করে যে জ্বালানি তেল বিদ্যুৎ উৎপাদনের জন্য সরকারি সংস্থা কেনে সেইটা দিয়ে দেওয়া হলো প্রাইভেট খাতে বসুন্ধরা কারণ বসুন্ধরার হাতে টাকা থাকলে পরে ওটা শেখ হাসিনার টাকা হিসাবেই গণ্য হয়েছে এই জন্যই করা হয়েছে যে এটা কখনোই দেওয়া হয়নি যে আপনার ফার্নেস ওয়েল থেকে শুরু করে অন্যান্য যে জ্বালানি লাগে বিদ্যুৎ উৎপাদনের জন্য সেটা কোনো প্রাইভেট কোম্পানিকে দেওয়া হয়নি এরপরে ইচ্ছা মতো তারা দাম বাড়িয়েছে বেপরোয়া তারা দাম বাড়িয়েছে পরে গোটা দেশের জনগণের টাকা পকেট কেটে জনগণকে রাস্তার ভিকারি বানিয়ে ওরা আজকে পৃথিবীর বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়েছে রাসপ্রাসাদ বানিয়েছে সুখে শান্তিতে থাকার এই দর্শন নিয়ে শেখ হাসিনা দেশ চালিয়েছে সুতরাং তাদের প্রত্যাবর্তন তো জনগণ চায় না নতুন করে ফ্যাসিজমের আত্মপ্রকাশ হবে এইটা তো জনগণ চায় না জনগণ চায় শেখ হাসিনা অন্য দেশের সাথে যে চুক্তি করেছে সেই চুক্তিগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রকাশ করুক কোন দেশের সাথে কি চুক্তি করেছে সেই চুক্তির মধ্যে বাংলাদেশের সার্বভৌমত্ব গরত সার্বভৌমত্ব স্বাধীনতা কিভাবে বিক্রি করেছে সেই চুক্তিগুলো সেই অসম চুক্তিগুলো কেন এখন পর্যন্ত জনগণের সামনে উন্মোচন করা হচ্ছে না এটা যদি উন্মোচন করা না হয় তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যে দক্ষতা তাদের যোগ্যতা নিয়ে মানুষ প্রশ্ন করা শুরু এই পরিস্থিতি যেন তৈরি না হয় সেই কাজ অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে কারণ শেখ হাসিনা এই দেশটাকে কারো অঙ্গরাজ্যে পরিণত করার জন্য এবং অঙ্গরাজ্য পরিণত করে চিরজীবনের জন্য তিনি নিজে একাই ক্ষমতা থাকবেন এই এই এইটা নিশ্চিত করার জন্য কোনো কোনো দেশের সাথে তিনি গোপন যে চুক্তি করছেন সেই চুক্তি জানার অধিকার এখন রয়েছে কারণ একটা মুক্ত পরিবেশ এত আত্মদান রক্তপাতের মধ্যে দিয়ে আমরা যে গণতন্ত্রের পথে আমরা হাঁটতে শুরু করেছি গণতন্ত্রের চূড়ান্ত বিজয়ের দিকে যখন আমরা হাঁটতে শুরু করেছি তখন জনগণের এগুলো জানার অধিকার আমি আপনাদের সামনে আর বক্তব্য না বাড়িয়ে আজকে মাসুদ রানা এবং তাহমিদের এই দুই শহীদের বাড়িতে আমরা এসেছিলাম দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা তিনি অতি দ্রুত এই শহীদ পরিবার এবং পঙ্গু হয়ে যাওয়া অন্ধ হয়ে যাওয়া হাত পা হারানো পরিবারকে দ্রুত সহায়তার জন্য তিনি একটি সংগঠন গড়ে তুলেছিলেন সেটা হলো আমরা তিনি অনেক আগে থেকে প্রায় এক দশকের বেশি সময় ধরে তিনি নানাভাবে নীরবে নিবৃত্তে এই সহযোগিতাগুলো করতেন এখন এই সংগঠনের মাধ্যমে যার দায়িত্বে আছে আতিকুর রহমান রুম্মন ইথুন এবং এর সাথে আরও অনেকে সংশ্লিষ্ট আছেন এখন প্রায় দুই দিন তিন দিন পরপরই আমরা এখন যাওয়ার সুযোগ হচ্ছে এই সমস্ত আন্দোলনে ক্ষতিগ্রস্ত শহীদ পরিবার পঙ্গু পরিবারের কাছে আমরা দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে এই সহায়তা আমরা করছি যাতে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে এবং বিগত পনেরো বছর নিরবিচ্ছিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ নায়ক তারেক রহমান আজকের যে আন্দোলনের বিজয়ের যে পটভূমি রচনা করেছেন তাদের তো এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত মানুষ শহীদ পরিবার যারা শাহাদ বরণ করেছেন তাদের প্রতি যে একটা নৈকট্য তাদের প্রতি যে একটা সংহতি তাদের প্রতি যে একটা সংশ্লিষ্টতা তাদের যে রয়েছে সেটারই প্রমাণ আমরা বিএনপি পরিবার আমরা সারা দেশে কাজ করে যাচ্ছি সবাইকে ধন্যবাদ চূড়ান্ত রূপ পাওয়া যাবে না তারা সংস্কার কাজগুলো করছে আপনি কি মনে করেন যে সংস্কারের পাশাপাশি নির্বাচনটাকে গুরুত্ব দেওয়া নিশ্চয়ই আমরা তো বারবার এই কথাটা বলেছি ভাইয়া এদিকে নির্বাচন তো গণতন্ত্রের একটি অন্যতম মাপকাঠি সেটা সেই নির্বাচন যেটা থেকে এদেশের জনগণ প্রায় পনেরো ষোলো বছর বঞ্চিত ছিল সেটা অবাধ সুষ্ঠু নির্বাচন এটা একটা গণতন্ত্রের একটা উপাদান একটা কম্পনে যেগুলো মানে কোনো কিছু দিয়ে এগুলোকে কোয়ান্টিফাই করে দেয় এটা একটা বিশাল মানে একটি জাতির একটা সাইকোলজিক্যাল বিষয় যে আমি বন্দি আমি বন্দি নয় আমি কারাগারের বাইরে থাকলেও যখন ফ্যাসিবাদ কায়েব থাকে তখন নিজেকে বন্দি বনে সেই জন্য এটা গুনে গুনে ক্যালকুলেশন করে এটা করা যায় না এটাকে কোয়ান্টিফাই করা যায় না এটা একটা একটা বিশাল বিপ্লবের মধ্যে দিয়েই সেটা অর্জিত হয় কিন্তু আমাদের গণতন্ত্রকে পূর্ণ পূর্ণাঙ্গ করার জন্য যে অবাধ সুস্থ নির্বাচন আইনের শাসন সংবাদপত্রের স্বাধীনতা এবং বিচার বিভাগের স্বাধীনতা যে নিশ্চিত করা সেটা আমাদেরকে দেখতে হবে সেটা যে এটা কীভাবে পরিপূর্ণ হচ্ছে কিভাবে অন্তর্বর্তী সরকার তাদের সংস্কারের মাধ্যমে এই কাজগুলো করবেন যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেটা কীভাবে হয় এটা জনগণ দেখবে এবং অতি দ্রুত আর আরেকটা ব্যাপার হচ্ছে যে গণতন্ত্রের যদি অসুস্থতা থাকে আমরা কিছু কিছু ইয়েও দেখতে পাচ্ছি কিছু মানে সরকারের পক্ষের অনেক ব্যক্তিবর্গের কিছু বক্তব্যও আমরা পাচ্ছি যে রাজনীতির নতুন পরিসর ইয়ে করা যায় পরিসর তৈরি করতে হবে বা জনগণের চায় তা আমাদের কথা হলো একজন একজন মনীষীর একটি কথা আছে গণতন্ত্রের অসুস্থতা সারেতে হয় আরও বেশি গণতন্ত্র আমি যদি গণতন্ত্রকে আটকে রাখি গণতন্ত্র নদীর প্রবাহের মতো এটা যত প্রবাহমান থাকবে যত এটা স্রোতশ্রী থাকবে ততই মানে পানি মানে গণতন্ত্রের পানি আরও স্বচ্ছ হবে তো এটা যদি মাঝে মাঝে আটকে যায় তাহলে তো আমরা গণতন্ত্রের যে ধারাবাহিকতা আমরা ইউরোপ আমেরিকায় যেটা দেখেছি শত শত বছরে এই ধারাবাহিকতা অর্জন সুতরাং অবাধ সুষ্ঠু নির্বাচনের নির্বাচন অত্যন্ত অপরিহার্য সংস্কারও চলবে কিন্তু সংস্কারের পাশাপাশি গণতন্ত্রের এই যে উপাদানগুলি এই উপাদানগুলি নিশ্চিত করতে হবে সেটা হলো একটি নির্বাচনের মাধ্যমে এবং যে সুপারিশগুলো তাদের থাকবে অন্যান্য গণতন্ত্রের আইনের শাসন কেমন হয় তারপরে বিচার বিভাগের স্বাধীনতা করলে কেমন হয় সেই জিনিসগুলো মানে যারা নতুন সরকারে আসবে তারা সর্বোচ্চ ভালো মনে করলে তারা সেটা গ্রহণ করে প্রয়োজনীয় যে আইন সংশোধন করা দরকার সেই তো করবে পার্লামেন্ট করবে সেটা তো একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক দল যাকে জনগণ ক্ষমতায় বসবে তারা জিনিসটা এই কারণেই আমরা বলেছি অতি দ্রুত সংস্কারগুলো করে আপনি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন চলুন আমরা এলাকার পক্ষ থেকে